সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির তোমরা যারা সেমিস্টার ফাইভে পড়ছো এবং তোমাদের বাংলা রয়েছে, তোমাদের বাংলার মোট দুটো পেপার সিসি সিক্স এবং সেভেন। তোমাদের সিসি সেভেন যে পেপারটি রয়েছে বাংলা কথাসাহিত্য ওয়ান, এই পেপার থেকে তোমাদের পরীক্ষার আগে একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের উত্তর দেবো আজকে ভিডিওতে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাংলা কথাসাহিত্য ওয়ান শুধুমাত্র সেমিস্টার ফাইভে নয়, অন্য যে কোনো সেমিস্টারে যারা অনার্সে পড়ছো, তোমাদের অন্য যে কোনো সেমিস্টারে যদি বাংলা কথাসাহিত্য ওয়ান এই পেপারটি থেকে থাকে, তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমরা পড়তে পারবে। তোমাদের বাংলা কথাসাহিত্য ওয়ানে মডিউল থ্রিতে যে গল্পগুলো রয়েছে তার মধ্যে থেকে একটা গল্প থেকে রবীন্দ্রনাথের নিশীথে গল্পটি অতিপ্রাকৃত নাকি মনস্তাত্ত্বিক গল্প তা যুক্তিসহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আজকে ভিডিওতে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা তোমাদের দশ নম্বরের, তোমাদের পনেরো নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমাদের মডিউল থ্রিতে যে গল্পগুলো রয়েছে, দেনা পাওনা গল্পের সমাজচিত্র খুবই গুরুত্বপূর্ণ একটা বড় প্রশ্ন এখান থেকে আসতে পারে দেনা পাওনা গল্প থেকে। এবং একটি বোবা মেয়ের বা একটি মূক মেয়ের জীবন যন্ত্রণার যে ছবি শুভা গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। এবং তোমাদের অতিথি গল্পে তারাপদ চরিত্র এবং ল্যাবরেটরি গল্পে সোহিনী চরিত্র এবং নিশীথে একটি অতিপ্রাকৃত নাকি মনস্তাত্ত্বিক গল্প তা আলোচনা করো। এই প্রশ্নগুলো এবং তোমাদের এক রাত্রি গল্প থেকে একটা প্রশ্ন আসতে পারে যে একটি রাত, শুধুমাত্র একটি রাত, রাত্রির অভিজ্ঞতা কীভাবে নায়কের জীবনের তার চরম সার্থকতায় পরিণত হয়, বা একটি রাত্রির অভিজ্ঞতা আর কি। এই যে তোমাদের গল্পগুলো রয়েছে, তোমাদের যে প্রশ্নগুলো বললাম, এগুলো তোমাদের মডিউল থ্রি থেকে এই প্রশ্নগুলোই কিন্তু মূলত তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তোমাদের দেনা পাওনা গল্পের সমাজচিত্র, নিশীথে গল্পের, নিশীথে কোন শ্রেণীর গল্প, শুভা গল্পে তোমাদের তোমাদের হচ্ছে যে একটি বোবা মেয়ের জীবন যন্ত্রণার যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এবং তারপরে তোমাদের থাকছে অতিথি গল্পে তারাপদ চরিত্র। হ্যাঁ, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমরা কিন্তু সিসি সেভেন থেকে বড় প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। এই যে প্রশ্নগুলো তোমাদের বললাম তার মধ্যে তোমরা দেনা পাওনা গল্প থেকে, অতিথি গল্প থেকে, ল্যাবরেটরি গল্প থেকে এবং নিশীথে গল্প থেকে, শুভা থেকে তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং যদি পারো তোমরা এক রাত্রি গল্প থেকে দেখে রাখতে পারো। এই প্রশ্নগুলো তোমরা যদি স্টাডি করো তোমরা সিসি সেভেন থেকে কিন্তু তোমরা বড় প্রশ্ন কমন পেয়ে যাবে পরীক্ষার জন্য। মডিউল থ্রি থেকে তোমাদের খুব শীঘ্রই সম্ভবত আগামীকাল তোমাদের সিসি সেভেনের বাংলা, যাদের সিসি সেভেন রয়েছে বাংলা কথা সাহিত্য ওয়ান, এই পেপার থেকে সাজেশান দেওয়া হবে। তোমরা অবশ্যই একটু সাজেশানগুলো তোমাদের জন্য তোমাদের দেখার অনুরোধ রইল। সবাইকে নমস্কার।